হাসিনা বলতো আমরা কেন আমেরিকায় যাব, সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের আশা ছেড়ে দিয়ে তিনি। আসসালামু আলাইকুম। সজীব ওয়াজেদ জয়ের এই একটা ছবি বলে দেয় আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। এই একটা ছবির ভিতরে লুকায় আছে আওয়ামী লীগের ভবিষ্যৎ। আমি কেন বলছি এই কথা? কারণ সজীব ওয়াজেদ জয়ের এই যে ছবিটা ভাইরাল হয়েছে, ছবিটা যে জায়গা থেকে তোলা হয়েছে সেটা হচ্ছে নিউ ইয়র্কের সিটিজেনশিপ অফিস, যেখান থেকে নিউ ইয়র্ক বা আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে আগত মানুষরা যখন নতুন নাগরিকত্ব গ্রহণ করবে আমেরিকার, তখন এই অফিসে নাগরিকত্বের একটা শপথ গ্রহণ করতে হয় এবং অফিসিয়ালি এখান থেকে নাগরিক হয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে হয়। সো সজীব ওয়াজেদ জয় বুঝে ফেলাইছে যে বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎ ভালো না এবং আওয়ামী লীগ কখনো বাংলাদেশে আর ফিরতে পারবে না, যে কারণে ইতিমধ্যেই তিনি আমেরিকার নাগরিক হওয়ার জন্য আবেদন করছিল এবং আবেদনের ফল প্রেক্ষিতে তাকে ডাকা হয় এবং সে আমেরিকার সিটিজেনশিপ গ্রহণ করে। তবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে কি সজীব ওয়াজেদ জয় এমন করছে? না, কখনোই না। একটা লং দি প্রসেস, অন্তত 2-3 মাস বা তারও বেশি একটা প্রসেস সময় লাগে। তো সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগেই তিনি জানতেন যে বাংলাদেশে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না, যে কারণে তিনি কোনো রকম রিস্ক নিতে রাজি হননি এবং যে কারণে তিনি আমেরিকার নাগরিক হওয়ার জন্য আবেদন করে এবং সাকসেসফুলি সে আমেরিকার নাগরিক হয়ে যায়। এখন কথা হচ্ছে দেশের যে নেতাকর্মী আছে তাদের কি অবস্থা, তারা কার অপেক্ষায় থাকবে? শেখ হাসিনার একমাত্র সন্তান সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার পরবর্তীতে যে আওয়ামী লীগের শেখ হাসিনার হয়ে নেতৃত্ব দেবে সে হচ্ছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তো যাই হোক, এই বিজ্ঞানী অবশেষে সব কিছু ক্যালকুলেশন করে মিলাইছে যে তার দ্বারা বাংলাদেশের রাজনীতি সম্ভব না বা আওয়ামী লীগের দ্বারা সম্ভব না, যে কারণে তিনি স্থায়ীভাবে আমেরিকার সিটিজেনশিপ হয়ে গেল। এবং এ থেকে প্রমাণ করে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ আসলে ভালো না, কারণ সজীব ওয়াজেদ জয় যেহেতু আমেরিকার নাগরিক হয়েছে, সুতরাং সে তো এখানকার আর কোনো নির্বাচন করবে না, আর সে বাংলাদেশের কোনো ধরনের কোনো নির্বাচন বা রাজনৈতিক ক্ষেত্রে সে তো প্রভাব রাখতে পারবে না, কারণ সে আমেরিকার নাগরিক। সে আমেরিকার নাগরিক হয়ে কীভাবে বাংলাদেশে করবে? সো আওয়ামী লীগের ভবিষ্যৎ একদম ডুবিয়ে দিয়েছে। যতটুকু আশা ছিল, আমি মনে করি যে সজীব ওয়াজেদ জয় আমেরিকার নাগরিকত্ব নেওয়ার কারণে সেটা ডুবিয়ে দিয়েছে। হাসিনা বলতো আমরা কেন আমেরিকায় যাব, আটলান্টিক পার হয়ে তো আমাদের আমেরিকায় যাওয়ার দরকার নাই, আমাদের দেশেই তো ভালো আছি। কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখেন যে এখন শেখ হাসিনা এই দেশে থাকতে পারছে না, সে ইন্ডিয়ায় ঠেলাগুতু খেয়ে বেড়াচ্ছে এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের আশা ছেড়ে দিয়ে তিনি আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করলো। এখন কথা হচ্ছে বাংলাদেশে এখনও যেসব আওয়ামী লীগের চাটুকারি বা পাঁচটা নেতা আছে তারা কি করবে?
আপনাদের জন্য আপনাদের এই আম্মা বা আপনাদের এই যে আম্মার একমাত্র আপনাদের সহোদর ভাই, তিনি কি করলো? তিনি তো আপনাদের আশা ছেড়ে দিল। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে যখন সে ইন্ডিয়ায় পালায় যায়, তখন এক টিভি সাক্ষাৎকারে জয় বলছিল যে আওয়ামী লীগের কি হবে আমরা জানি না, আমার মা আর রাজনীতিতে ফিরবে না, শেখ পরিবার আর আওয়ামী লীগে ফিরবে না। সো আপনারা যারা আছে এতদিন পর্যন্ত শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার অন্যতম কারণ ছিলেন আপনারা, যারা এখনো বাংলাদেশে পালাই বেড়াচ্ছেন, সো আপনাদের কি হলো আলটিমেটলি? শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয়, তারা তো টাকা পয়সা লুট করে আমেরিকা এখন সে বিলাসবহুল জীবনযাপন করতেছে এবং আমেরিকার নাগরিক হয়ে গেছে। সে আর মৃত্যুর আগে মনে হয় না সে বাংলাদেশে আসবে। সো আপনারা যাদের বাংলাদেশে থুয়ে গেল তাদের কি অবস্থা? সো এটাই পলিটিক্স। আপনি আপনার ভাইকে মারবেন, আপনি আপনার ভাইকে হত্যা করবেন এই রাজনীতির জন্য। আর নেতারা যার ফয়দা ভুগে নেবে এবং কোটি কোটি টাকা দেশটিকে পাচার করে বিদেশে বাকি জীবন আরামায়েশ করে কাটাবে, আর আপনি সারা জীবন পালাই বেড়াবেন, আপনার কিছুই হবে না। সো কথা হচ্ছে এটাই, এই যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার নামই রাজনীতি। সো রাজনীতি হচ্ছে এটাই। সো আপনার কি মতামত?